আসসালামু আলাইকুম। তো শুক্রবার সকালবেলা একটু ঘুম থেকে দেরি করে উঠছে। আমি সকালে উঠে খেলা দেখলাম। খেলার পরিস্থিতি খুব খারাপ, বাংলাদেশ ব্যাটিংয়ে নামলে রান করতেই পারে না। যাই হোক, বৃষ্টি বিঘ্নিত ম্যাচ, অস্ট্রেলিয়া জিতে গেল। তো কালকে আপনাদের আপা সামান্য একটু হাড্ডি মাংসের ছিল, যে বড় হাড্ডিগুলো নেহারির না, নেহারিগুলো রয়ে গেছে এখনও।
এটা আছে।
তো গোষ্ঠের ভিতরে যে বড় হাড্ডিগুলো ছিল নলি, সেগুলো ছাড়িয়ে রেখে তিনটা হাড্ডি বা চারটা না, এই যে দেখুন, তো নেহারি বসিয়েছিল। এই যে রায়হান খাওয়া শুরু করলো, পরোটা তৈরি করা হয়েছে। তো সেই নেহারি পাক করে রেখেছে, আজকে এই যে বাগার দিল আর পরোটা তৈরি করেছে। তো ঘুম থেকে জেগে আমরা সবাই এখন এটা দিয়ে নাস্তা করতেছি। তো দেখতেছেন বন্ধুরা, কাজী ব্লগসের মাধ্যমে চমৎকার সুন্দর নেহারি পাক। যদিও পাকটা দেখাতে পারিনি, আর পাক দেখানোরই বা কি আছে। এখানে আছে হালুয়া, সুজির হালুয়া তৈরি করা হয়েছে। তো যাই হোক, ছোট এই ভিডিওটা হবে কাজী ব্লগসের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন আমাদেরকে। যাই হোক, কোরবানির দুইটা হাটের ভিডিও আমরা দিয়েছিলাম, দুইটা না, সাইনবোর্ডের দুইটা, শনির একটার একটা আর একটা হলো জালকুড়ির। তো বেশি হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি এবার করতেও পারিনি। তাছাড়া কোরবানির ভিডিও অন্য কিছু হয়ও নি। আজকে এই বছর আমরা অন্য কোথাও যেতেও পারিনি। অন্য বছর বাড়িতে যাই মাঝে মাঝে, ঈদের পরে যাইতাম। গত বছর কোরবানির সময় আমাদের বড় স্বাস্থ্য ভাই শাহিন কাজী ছিল, বাড়িতে গিয়েছিলাম ঈদের পরের দিন, একদিন পরে না।
এখনো নলায় আছে।
তারপরে গত বছর কোরবানির দিনে শাহিন আমাদের বড় ভাই, সে এই সময়ও জীবিত ছিল। তো বাড়ি থেকে বেরিয়ে এসে কোরবানির পরের সপ্তাহে মানে শুক্রবারে 7 দিন 8 দিন পরে ঠিক রাত 11টা 12টার দিকে সে মারা গেল। তো সেই কোরবানি উপলক্ষে গত বছর গিয়েছিলাম, এবছর আর যাওয়া হলো না। তো সেই কথাই আমরা বলছি যে kazi vlogs আমরা এবার অনেক ভিডিও কম দিতে পারলাম ঈদ উপলক্ষে, কোনো জায়গায় যেতেও পারলাম না, দেশে যাওয়ার কথা তাও যেতে পারলাম না। যাই হোক, রায়হানের পরীক্ষা 30 তারিখে, সবাই দোয়া করবেন, ইন্টারমিডিয়েট পরীক্ষা। আমাদের বাসা সাইনবোর্ড যেহেতু ওর সিট পড়ছে এবার তেজগাঁও মহিলা কলেজ, অনেক দূরে আমাদের এখান থেকে।
তো যাই হোক, সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমাদের ফ্যামিলির জন্য। আর শুধু নাস্তা দেখিয়ে আমরা আজকের এই ব্লগটা সকালে শুরু করলাম, এটাই দিব। তো আমাদের পাশে থাকবেন, আমাদের সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে নেবেন। তো ওরা খেয়ে নিচ্ছে, আমি ভিডিও করতে করতে, তো আমি একটু খেয়ে নেই, পরে বাকি কথা কিছু বলতেছি। ও খাইতে খাইতেই তো বলা যায়। তো
রব রব।
বিসমিল্লাহ। হুম হুম ঝুট ফেলাবো কই রে। কালকে আম এনেছিলাম 3 কেজি। এবছর আমের খুব দাম, লিচুও খুব দাম গেল। তারপরে কাঁঠাল একটা খেতে মন চাচ্ছে দেখি। কাঁঠাল বেশি পছন্দ করি না, আগে খাইতাম অনেক কাঁঠাল। তা আপনাদের আপা সেদিনকে বললো ছোটো নরম দেখে একটা কাঁঠাল আনতে হবে। তো কাঁঠাল আনলে সব দেখাবো কাঁঠালের ভিডিও আমরা। নেহারিটা অনেক মজা হয়েছে। এটা যেহেতু শুধু ওই যে মাংসের যে নলি আর নেহারির জন্য যে পায়াগুলো কেটে রেখেছি সেটা তৈরি করা হয়নি। বিসমিল্লাহ, মাশাল্লাহ, অনেক টেস্ট হয়েছে। ভিডিওর মাধ্যমে একটি কথা আপনাদেরকে জানিয়ে দেই বন্ধুরা, যদিও কথাটা বলা খুবই প্রয়োজন, অনেকে হয়তো শুনে মনে করবেন বেটা কি বেয়াদব ফালতু কথা বলতেছে। এবছর কোরবানি ঢাকার শহরে আমাদের অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ে কয়টা গরু পড়লো যেন? 7টা না 6টা 7টা, বড় বড় 6-7টা গরু, ছাগল, খাসি এক জায়গায়। তো দেখলাম বিকেলবেলা কিছু লোক আসলো, তারা গরুর যে উচ্ছিত অংশ যেগুলো আমরা ফেলিয়ে দেই, বুঝতেই পারছেন আপনারা, বিচি অন্যান্য যে আনুষঙ্গিক জিনিসগুলো থাকে, এগুলো তারা বেগ ভরিয়ে টোকাচ্ছে। তো তাদেরকে পিড়াপিড়ি করার পরে তারা বলল যে এগুলো তারা টোকাই নিয়ে বিক্রি করে। তো কোথায় বিক্রি করে? এগুলো তারা হালিম টালিম তৈরি করে ওখানে। তো যাই হোক, হালিম যে আমরা খাই না বা সাধু সাধু ভাষা বলতেছি তা না। তো এইটা জানার পরে কিন্তু সেদিন থেকে আমার একবারে অনীহা যে রাস্তায় যে জিনিসগুলো তৈরি হয় এগুলো দেখে শুনে খাবেন। সবাই যে খারাপ বিক্রি করে বা উচ্ছিত অংশ কিনে বিক্রি করে তা কিন্তু না। তো সতর্কভাবে খাওয়া দাওয়া করবেন আপনারা। বললাম কথাটা এই জন্য যে হোটেল থেকে নেহারি আনিয়ে আমরা মাঝে মাঝে বা খাই, হালিমানি খাই, আর যে বাসায় দেখেন তৈরি করেছে, এর একটা স্বাদ আর ঘ্রাণ অন্যরকমের, এটা সবাই জানেন।
তো এই ছিল আজকে আমাদের সকালের নাস্তা এবং নেহারি পাক। এই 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 সেই সময় লাভ দিলে সুন্দর হয়েছিল। তো আমাদের পাশে থাকবেন, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। এই প্রত্যাশা রেখে ছোট এই ভিডিওটা থেকে বিদায় নিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কাজী ব্লগসের সঙ্গেই থাকবেন।
আর নিবি?
আল্লাহ হাফেজ।